প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে 6 জানুয়ারি। তো তোমরা দেখলাম তোমাদের বাংলা ভাষা পড়তে অসুবিধা হচ্ছে না বুঝতে অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি না। তোমরা বলেছো মা 11টার সময় যদি বসে আমরা বাড়ি ফিরবো কখন? তো আমি কিন্তু একবারও বলিনি মা 11টার সময় বসে। আমি বলেছি সকাল 7টা থেকে 11টা অবধি পুজো হয়, এর মধ্যে যদি যেতে পারো তাহলেই পুজো নেবে, নাহলে পুজো নেবে না, এই কথাটা বলেছি। ওই একই প্রবলেম তোমাদের স্কিপ করে দেখছো, স্কিপ করে দেখলে একই সমস্যা হবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা। আর আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছো, আমার ফেসবুক পেজের লিঙ্ক তো দেওয়াই আছে এখানে, যেখানে আমার ইউটিউবের নামটা লেখা আছে Mousumi Canvas, তার নিচে দেওয়া আছে। আর তবুও আমি বলে দিলাম আমার ফেসবুক পেজের নাম চন্দ্র মৌসুমি। তোমরা ওখানে গিয়ে হাই হ্যালো লিখবে না, যেটা বলার সেটা বলবে, আমি নিশ্চয়ই তোমাদের যথাসাধ্য চেষ্টা করব সাহায্য করার।